ঝালমুড়ির লড়াই চলছে আবরারের সাথে জারিন সুবাহার, অনেক লড়াই চলছে, খুব লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আবরার খুব লড়াই করতেছে, কানতেছে আর গাবলা টানতেছে। দেখেন কি অবস্থা, কি অবস্থা। এবার আমরা দেখতে পাচ্ছি জারিন সুবাহ খুব লড়াই করতেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাবে কে জিতে কে হারে, দুজনের মধ্যেই লড়াই চলতেছে, অত্যাধুনিক লড়াই চলছে জারিন সুবাহা এবং জান্নাতুল মাওয়ার মধ্যে, সরি আবরারের মাধ্যমে দুজনেই চলছে অত্যন্ত লড়াই। গাবলা ছাড়াছাড়ি হচ্ছে না। এই মুহূর্তে আরেকটি গাবলা আনা হয়েছে, এটাকে ভাগ করে দুজনের মাধ্যমে সমাধা দেওয়া হচ্ছে। এই দুজনে মিলে খাও। এখন দুটি গাবলা পরিণত হলো। এখন আবরার তো পুরা ফিট হয়ে গেছে, এখন এর হাসপাতালে নেওয়া ছাড়া কোনো গতি দেখতেছি না আমরা।